রবিবার সকালে বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ রাস্তা ধরে একটি পিক আপ ভ্যানে জনা পঁচিশ পুণ্যার্থী তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তায় চণ্ডীপুরের কাছে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিক আপ ভ্যানটি উল্টে যায়। তারকেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে পিক আপ ভ্যান উল্টে আহত হলেন কমপক্ষে পঁচিশ জন পুণ্যার্থী। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার চণ্ডীপুর এলাকায়। আহতদের দ্রুত আরামবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ রাস্তা ধরে একটি পিক আপ ভ্যানে জনা পঁচিশ পুণ্যার্থী তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তায় চণ্ডীপুরের কাছে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিক আপ ভ্যানটি উল্টে যায়। ঘটনায় রাস্তার পার্শ্ববর্তী জমিতে ছিটকে পড়েন পুণ্যার্থীরা। কারোর মাথায়, কারোর হাতে মারাত্মক চোট লাগে। স্থানীয় বাসিন্দারাই প্রথমে উদ্ধার কার্যে হাত লাগান, পরে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে যায়।
তারকেশ্বরে যাচ্ছিলাম, জল আনতে যাচ্ছিলাম, যেতে এরকম হয়ে গেল। অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একবারে উল্টে পড়ে গেল, এরকম হয়ে গেল। আমার বিশাল যন্ত্রণা করছে। ও, গোপীনাথপুরে উঠেছিলাম, ও গোপীনাথ, হ্যাঁ, তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিলাম, এ অবস্থা হয়ে গেছে। বাসে নয়, দীপা গায়েন।
মানে একটু গাড়িটা স্পিড ছিল, গাড়িটা দলেছে দুবার, দলতে এবারে হঠাৎ ব্রেক ধরতেই গাড়িটা দু পাল্টি খেয়ে গেছে।
হুম। কোথায় এটা খেয়েছে?
ওটা গোপীনাথপুর হচ্ছে চণ্ডীপুরে,
ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
ওটা গোপীনাথপুর থেকে আসছিলো তারকেশ্বরে জল ঢালতে।
আচ্ছা, কতজন মিলেছিল?
আসছিল।
পঁয়ত্রিশ জন ছিল।
পঁয়ত্রিশ জনই উল্টে গেছে।
হ্যাঁ, হয়েছে মানে এখানে দুজনের খুবই আহত হয়েছে, দুজন মানে খুব ইয়ে আছে, এখানে ভর্তি হয়েছে, বাকিগুলো সব এখন ছেঁড়াছিঁড়ি হয়েছে।
কারো কিছু হয়েছে নাকি?
কোথা থেকে আসছিলেন বললেন?
ওটা গোপীনাথপুর থেকে ছেড়েছিল, গোপীনাথপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল, হয়েছে চণ্ডীপুরে, মানে গোপীনাথপুর থেকে হাফ কিলোমিটার।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? এটা কি ভ্যানটা পাল্টে গেলো না কি হয়েছিল?
হ্যাঁ, দু পাল্টি খেয়েছে একদম মাঠে।
পাল্টে গিয়ে কোথায় পড়েছে? মাঠে।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
ওই পাশাপাশি যারা ছিল তারা সব রাস্তা, পুলিশ গেছিলো।
পুলিশ পুলিশ গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গণেশ রুইদাস।
আপনার কেউ ভর্তি হয়েছে নাকি?
ওরা আছে একজন।
কতজন ক- মানে আপনার কি আছে এখানে?
হ্যাঁ আছে, ওটা বৌদি আছে।